এক ভাই লিখেছেন যে তিনি জন্মগত আহলে হাদিস, আর হয়তো প্র্যাকটিসিং আহলে হাদিস ছিলেন না, তার বলার উদ্দেশ্য। আর তারপরে যখন সত্যিকারী সালাফি মানহাজ বা আহলুল হাদিসদের মানহাজ সম্পর্কে আমি জেনেছি, তারপরে যখন আমল করা শুরু করেছি, তখন দেখি যে আশেপাশের লোকেরা আমার থেকে দূরে সরে যায়, অসন্তুষ্টি প্রকাশ করে। তো এটা কি আমার ত্রুটি? এখন আপনাকে যেহেতু আমি চিনি না, যদি আপনার আখলাক আচরণে ত্রুটি না থাকে, কারণ অনেক সময় অনেক ভাইদেরকে দেখি যে এমনিতেই সহি আকিদা মানহাজের আকিদার ক্ষেত্রে ঠিক আছে, এবাদত বন্দিগি ঠিক আছে, কিন্তু আখলাক চরিত্র ভালো নয়। কারণ আখলাক চরিত্র যদি আপনার ভালো না থাকে, মানুষকে আপনি কর্কশ ভাষায় বলছেন, মানুষকে আপনি যেন চাপিয়ে দিতে চাইছেন, দেখেন চাপিয়ে দিলে মানুষ মানবে না। মানুষের অন্তরকে ফিরাবার চেষ্টা করতে হবে, মানুষের শরীরের ওপরে মানে নেতৃত্ব দেওয়া যায় না যদি অন্তরকে জয় না করতে পারেন। সুতরাং আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করতে হবে। এখন আপনার যদি আচার আচরণ তাদের সাথে কোনো কষ্টদায়ক না হয়, তাদের খারাপ খারাপ আচরণ করেননি, কষ্ট দেননি, তারপরেও শুধু সহি আকিদা মানহাজ আমল করার কথা বলছেন, সেই জন্য অসন্তুষ্ট, তাহলে সেটা আপনার ত্রুটি নয়। উদাহরণ দিলে বুঝ, এগুলো আমরা ভুক্তভোগী। কিন্তু আমাদের আহলেহাদীছ সমাজে অধিকাংশ বাড়ি ঘরে ওইভাবে পর্দা নেই, হেজাব নেই, মানে গ্রামের লোকের জন্য পর্দা নেই, আত্মীয় স্বজন চাচাতো ভাই মামাতো ভাই খালে পর্দা নেই, হয়তো বাড়ির ভিতরে ঢুকে গেলে পর্দা নেই, শুধু বাইরের লোকের রাস্তায় গেলে হয়তো বোরকা পড়ছে, সেটাও অনেক সময় নেই। তো এখন আপনি যখন শক্তভাবে আপনি প্র্যাকটিসিং আপনি সালাফি হবেন যে না, আমার বাড়িতে কাউকে ঢুকতে দেব না, আমি কারো বাড়িতে ঢুকবো না, আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না, তখন বলে এ চরমপন্থী হয়ে গেছে, তখন আপনার সাথে খারাপ আচরণ করবে বা আপনাকে পছন্দ করবেন না, এটা স্বাভাবিক। কারণ তাদের প্রচলিত ধর্ম, যদিও তারা জন্মগত আহলে হাদিস, কিন্তু তারা যেহেতু প্রকৃত ধর্মের ওপর নয়, প্রচলিত ধর্মের ওপর, যার ফলে তাদের কষ্ট লাগছে। এটা যদি হয় তাহলে আপনার দোষ না। কিন্তু যদি দেখা যায় যে না, আপনি আপনার দিনের দাওয়াত দিতে গিয়ে খারাপ আচরণ করেছে, যার ফলে মানুষ অসন্তুষ্ট আর আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটা সংশোধনের প্রয়োজন আছে অবশ্যই। কারণ অনেকেই সালাফি এমন সালাফি হতে গিয়েছেন যে সালাফি হতে গিয়ে প্রান্তিকতায় চলে যাচ্ছেন, দুর্ব্যবহার করা আর সালাম না দেওয়া, হ্যাঁ একটু তার সাথে মত পার্থক্য হলে সেই জন্য সালাম দেবো না, সালাম দেবো না, কোনো কথা নেই এর সাথে, না, এটা সালাফি চরিত্র নয়। জি, এটা বাড়াবাড়ি সালাফিয়তের নামে, এমনটা যেন না হয়। জি, প্রশ্ন আমি আরো স্পষ্ট করি যে হাদিসে রয়েছে ইয়ানজিলু রব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইল ইলা সামাইদ দুনিয়া, আমাদের রব আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক রাতে প্রথম আকাশে, নিকটবর্তী আকাশে নেমে আসে, হিনা ইয়াবকাল সুলুসুল লাইলুল আখির, যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয় অংশে আসেন, এই হাদিসটা আমি বুঝতে পারছি না কি জন্য? কারণ পৃথিবীতে সব সময় তো এই সময়টা থাকছে, রাত থাকছে, কোনো এলাকায় দিন হলে অন্য এলাকায় তো রাত থাকছে, তো এবার রাত তো কোনো না কোনো জায়গায় থাকছে। তাহলে কি আল্লাহ কেমন করে বুঝবো যে যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আসে। তাহলে যেখানে দিন এক জায়গায় দিন আরেক জায়গায় রাত, তাহলে আল্লাহ সবসময় থাকেন? তাহলে এই বিষয়টি দেখেন, কোরআন এবং হাদিসে আল্লাহর গুণাবলী সম্পর্কে, আল্লাহর যে আগমন, আল্লাহ যে আসেন, এটি আল্লাহর সেফাত, আল্লাহর গুণ। কত কথা বুঝতে হবে। তৌহিদুল আসমা সেফাত, আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে তৌহিদ যেইভাবে এসেছে সেভাবে বিশ্বাস করতে হবে। যদি সেটাকে যুক্তি দিয়ে বুঝতে চান তাহলে সেখানে আপনি গোমরা হয়ে যাবেন। তাহলে করলেন কি, আপনি প্রথমে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করলেন। কারণ আমি বা আপনি একজন মানুষ যদি রাতের তৃতীয় অংশে কোনো জায়গায় যাই, হ্যাঁ, তাহলে অন্য জায়গায় দিন, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক না? আরেকটি উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করে, যে আমি এই যে চেয়ারে বসে আছি, যখন এই চেয়ার থেকে চলে গেলাম, এখান থেকে চলে গেলাম, তখন চেয়ারটি শূন্য হয়ে গেল, ঠিক না? মানে আমি যেই জায়গাটাকে ঘিরে আছি, যেই জায়গাটা নিয়ে আছি, এই জায়গা থেকে যখন চলে গেলাম তো এই জায়গাটিতে একটা শূন্যতা আসলো, খালি হয়ে গেল জায়গাটি, ঠিক কিনা? এখন এইভাবে কি আল্লাহর গুণাবলীগুলি বুঝবেন? আল্লাহর গুণাবলীগুলি যদি এরকম করে বুঝেন, তাহলে আল্লাহ যখন হ্যাঁ তার আরশের ওপর থেকে, হ্যাঁ সৃষ্টির ঊর্ধ্বে তার আরশের ওপরে আছেন, তো সেখান থেকে যখন প্রথম আকাশে চলে আসলেন তাহলে কি বলবেন? তো ওইভাবে বলবেন তাহলে ওই জায়গা খালি নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ। না, এই জন্যই আল্লাহর আশা আল্লাহর মতো, হ্যাঁ আল্লাহর আগমন আল্লাহর মতো, যেমন আল্লাহর জন্য কোনো সৃষ্টির সাথে তুলনা চলবে না। আপনার প্রশ্ন জেগেছেই তখন যখন আপনি সৃষ্টির সাথে তুলনা করেছেন যে এটা কেমন করে হয়। এই জন্য এইরকম সেফাতের যতগুলি জিনিস আছে, আল্লাহর আগমন আল্লাহর মতো এবং আল্লাহ রাব্বুল আলামিনের শেষ তৃতীয় রাতের শেষ তৃতীয় ভাগে আসা সেটিও আল্লাহর মতো। সেটাকে আমাদের মতো করে সৃষ্টিতে তুলনা করলে তখন তাসবিহ চলে আসবে, আর তাসবিহ কুফর, যেমন অস্বীকার করা কুফর, হ্যাঁ তেমনই তাসবিহ কোনো কিছুর সাথে তুলনা করা কুফর। এই কুফরি থেকে বাঁচতে হবে। দুই দিকে কিন্তু গর্ত আছে, আর মাঝখানে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন, তার রাসূল যা বলেছেন আমরা বিশ্বাস করব, কিভাবে কেমন করে হয় ওইটা আল্লাহ ভালো জানে। জি জি। যদি একেবারে নামাজ ছেড়ে দেয়, অর্থাৎ পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়ে না, হয়তো জুমা পড়ে, তাহলে সঠিক মত হচ্ছে এই ক্ষেত্রে যে সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায়, সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায়। এই মতটি সাহাবা ইকরামদের এজমার মত। এই মতটি সালাফ সালাফের যুগে, সাহাবা ইকরামের যুগে এতে কোনো ইখতিলাফ ছিল না। পরবর্তীকালে ইখতিলাফ হয়েছে, কে বলছে বড় কাফের, কে বলছে ছোট কাফের।
কিন্তু কেউ যদি মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়েন না, এক ওয়াক্ত পড়লো, হ্যাঁ তো জোহর আসর পড়েছে, মাগরিব পড়লো, মাগরিব এশা পড়েছে, ফজর পড়লো না, সে বড় কাফের না ছোট কাফের? এই ক্ষেত্রেও দ্বিমত আছে। একদল ওলামা বলেছেন যে সেও কাফের, যখনই ছাড়লো কাফের হয়ে গেল। কিন্তু শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইকে পার্সোনাল যখন জিজ্ঞাসা করা হয় এইরকম লোক সম্পর্কে, তখন তিনি তা বড় কাফের বলেননি। এইরকমই তার আগে বিজ্ঞ ওলামাদের অধিকাংশই। তো এইরকম লোককে আমরা কাফের বলবো না, কিন্তু উদ্দেশ্য আমাদের কাফের বলা নাই, তাকে সতর্ক সাবধান করা। একজন মুসলিমের সন্তান আপনি, আপনি মুসলিম, যদি কাফের শব্দটি আপনার ওপর ফিট হয়, এটা আপনি কি করে মেনে নিচ্ছেন? কি করে মেনে নিচ্ছেন? এই জন্য কখনো উদ্দেশ্য আমাদের নয় যে বেনামাজি কাফের বলে ফতোয়াতে কাউকে আঘাত আল্লাহ কষ্ট দেওয়া নয়, বরং তাকে এই কুফরি থেকে উদ্ধার করা। আরে ভাই, কমপক্ষে আপনি চোরও যদি হন, হ্যাঁ মদও যদি খান, ফাসেক, মদকে যতক্ষণ হালাল না মনে করবেন, ফাসেক। আপনি হারাম রোজগার করেন, ফাসেক, পাপিষ্ঠ, কিন্তু কাফের না যতক্ষণ হালাল না মনে করবেন। কিন্তু নামাজ, হ্যাঁ আপনি অস্বীকার করা শর্ত না, নামাজ ছাড়লেই কাফের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকাদ কাফারা, ফাসাকা বলেননি। সুতরাং আপনি কুফরির টাইটেলটা কেন নিতে আপনি সাহস করছেন? এত ধৃষ্টতা কেন? এত দুঃসাহসিকতা কেন? আপনি আপনি এই জাহান্নামকে একটু ভয় করেন না? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। জি, তো আমি খুব নম্র ভাষায় বলছি যে অন্তত কুফরি মুক্ত হয়ে, মাজার পূজা মুক্ত হয়ে, হ্যাঁ দরগা দুর্গা পূজা মুক্ত হয়ে, বড় শিরক মুক্ত হয়ে, বড় নাস্তিকতা মুক্ত হয়ে, আর এই বেনামাজি হওয়া থেকে মুক্ত হয়ে আল্লাহর সামনে হাজির হবেন। যদি ভুল ভ্রান্তি থেকে মুক্ত হয়ে যেতে পারেন তো সবচেয়ে ভালো, যে আপনার যখন জাহান্নামের কোনো ঝুঁকি থাকলো না, কবর আযাবের ঝুঁকি থাকলো না। আর যদি আপনি বিভিন্ন হারাম কাজ করে, হারাম খেয়ে, হারাম রোজগার করে মারা যান, জাহান্নামের ঝুঁকি থাকলো, কিন্তু স্থায়ী জাহান্নামে হবেন না আপনি, স্থায়ী জাহান্নামে হবেন না আপনি। জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।